আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন, আজকে আমরা রুই মাছ দিয়ে একটা ফুলকপির তরকারি করে দেখাবো। প্রথমে আমি রুই ফুলকপিগুলো সুন্দর করে কেটে নিয়েছি আর রুই মাছগুলো ভাজি করে নিয়েছি। দেখুন, লবণ হলুদ দিয়ে ভাজি করে নেবেন এভাবে লাল লাল করে। এখন আমি পাতিল বসিয়ে তেল গরম দিয়ে দিয়েছিলাম। এখন তেজপাতা আর একটু গোটা জিরা দিলাম। দিয়ে ফোড়নে গোটা জিরা দিয়ে ফুলকপি রান্না করে দেখবেন খুব ভালো হয়। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু ভেজে তারপর হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। হাফ চামচ রসুন বাটা দিয়ে একটু নেড়ে তারপর এক চামচ লবণ, এক চামচ হলুদ আর এক চামচ গুঁড়ামরিচ দিলাম। দিয়ে আমি একটু নেড়ে, ফুলকপিতে বেশি গুঁড়ামরিচ দেওয়া যায় না, তাহলে খেতে ভালো লাগে না, কম কম করে দিতে হয়। এই যে দেখুন, এভাবে আমরা কিছুক্ষণ ভাজব। ফুলকপি একটু ঝাল কম দিলে মজা লাগে। ভেজে তারপর আমরা একটু পানি দিয়ে দেব, একটু কষিয়ে তারপর আমরা আরও একটু পানি দেব পরে। প্রথমে ঢাকনা দিয়ে রেখে দেব। দেখুন, প্রায় পনেরো মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এবার আরও একটু পানি দেব, দিয়ে আরও পনেরো মিনিট আমি এভাবে রান্না করব। এখন ঢাকনা দিয়ে দিব। বলক আসলে তারপর মাছগুলো দিয়ে দেব। ফুলকপি বেশি নাড়া যায় না, চামচ দিয়ে নাড়লে ফুলকপি ভেঙে যাবে, এভাবে নেড়ে দিবেন। ঢাকনা দিয়ে দেব। দেখুন বলক চলে এসেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। ভাজি মাছগুলো এভাবে বসিয়ে দিবেন, দিয়ে আবার ঢাকনা দিয়ে দিবেন। যে দেখুন, আমি প্রায় আরও পনেরো মিনিট রান্না করেছি। এবার আমি ধনেপাতা দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। এখন খেয়ে দেখি কেমন হয়েছে। রান্না করে রেখে আমি নামাজ পড়েছি, তারপর এসেছি খেতে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, ফুলকপিগুলো একদম মজে গেছে। এবার খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, খুব অসাধারণ হয়েছে। এভাবে আপনারা রান্না করে খাবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।